তো চলো, গুড মর্নিং। এই যে কলকাতা থেকে আমার এক দিদি ভাই, আমার দিদি ভাই পাঠিয়েছে, কার কি জিনিস আছে সব লিস্ট বানিয়েই পাঠিয়েছে। তা সেই লিস্ট ধরে আমি তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাব। তা চলো, আপনজনের সঙ্গে থেকো, পাশে থেকো, আর বর্তমানে এখন টোটন ভাইয়ের সঙ্গে থেকো। তোমরা পাশে না থাকলে টোটন ভাই হারিয়ে যাবে, ওই না ফেরার দেশে চলে যাবে। বলতেও খারাপ লাগছে, কিন্তু করার কিচ্ছু নেই। আজকে তুমি আমি আগিয়ে না এলে এই মানুষটাকে বাঁচানো মুশকিল। বান্টি মা, বান্টি মা, আসে। চলো। চলো, এই যে এসে গেছি। কেমন রয়েছো মা?
কেমন থাকবো বাবা? সেই আমার সেই একই কান্না দিন রাত সময়। কি করবো?
তোমার এই দেখো, এই একজন। কে গো? বোন কই? বোন ঘুমুইছে? এই যে এই বাড়ির, তোমরা অনেকে জানো, এই বাড়িতে দুটো বাচ্চা আছে, যার মা আজ বেঁচে নেই, না ফেরার দেশে চলে গেছে। একটা বাচ্চার বয়স হচ্ছে তোমার 9 মাস হতে যাচ্ছে, আর একটা বাচ্চার বয়স 3.5 বছর। তাই দিদিভাই এই বাড়িতে আজকে দিদিভাই এই সাহায্য পাঠিয়েছে, আর আমি এই সাহায্য এই যে এই বাচ্চাগুলোর হাতে তুলে দেবো। এ নাও মা, তোমার এক মেয়ে কলকাতা থেকে তোমাকে এটা দিয়েছে। হ্যাঁ, পড়বে, হ্যাঁ, পড়বে, পড়বে। আর এই দেখো, বাচ্চাগুলোর জন্য কত খাবার পাঠিয়েছে আমার দিদি, আমার মা। বাবু, এই নাও, বোনকে দাও, তুমি নাও। হ্যাঁ, প্যাকেট খোলো, হ্যাঁ, প্যাকেটটা খোলো, এই জায়গা, এইখানে খোলো, হ্যাঁ, খোলো, প্যাকেট খোলো। হ্যাঁ, আর এই দেখো, আমার এই বোনের জন্য এই শাড়িটা দিল। বর্তমানে এই যে সম্পর্কে কাকি, এখন বর্তমানে মা। একটু দেখো ছেলেগুলো, জানলে বোন? হ্যাঁ, খাও, খাও। হ্যাঁ, এই দেখুন দিদি, সেই ছেলে।
আর এই দেখো, এই খামের মধ্যে পয়সা আছে, টাকা আছে। দিদিভাই লিখেই দিয়েছে, এই বাচ্চাটাকে দিতে বলেছে 1000 টাকার প্যাকেট। এই যে এখানে 1000 টাকার প্যাকেট আছে, আমি ওর বাবার হাতে দিলাম। দিদিভাই, চোখ বুজে থাকুন, কিছু হোক আর না হোক, আপনার ভালো হবে। আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন, কারণ আপনি এই বাড়িতে সাহায্য পাঠিয়েছেন। এই বাচ্চাটার মা আজ জীবিত নেই, তাহলে কার ভালো হবে? <laughs> আপনি নিশ্চিন্তে থাকুন দিদি। তুমি একটু দেখে নাও, জানলে? দেখে নাও একটু। না, না, তুমি দেখে নাও একটু। দেখো গো, দেখো। হ্যাঁ। এই, এই গো, কথা বলছে গো। এই, এই। বেশ, আসি মা, আসি গো। ভালো থেকো গো।
আবার এসো বাবা।
আসবো, আসবো, আসবো।
আরো বড় হও তুমি, আরো মানুষ পেছনে তুমি দাঁড়াও বাবা।
চলো, এখনো যাওয়ার আছে। এই, কে গো? এই। বে। তা চলো, এখন যাবো তারামণির বাড়ি। ওই যে তারামণির গ্রাম, প্রায় কাছাকাছি চলে এসেছি। তা চলো, তা চলো, এই দেখো, তারামণির বাড়ি চলে এসেছি। তারামণি, এই দেখো, কি করছো? ঘরে আছো? তারামণি অনেক বড় হয়ে গেছে গো। কি রান্না করছে কি? কাঁদতে নেই বাবা, কাঁদতে নেই। মাছ ভাজছো? হ্যাঁ। এই দেখো, কলকাতা থেকে এক দিদি ভাই তারামণির জন্য, তোমার জন্য পাঠিয়েছে, জানলে? এই নাও, খোলো, দেখি কি কি আছে, দেখি দিদি ভাই তোমার জন্য কি পাঠিয়েছে। আজকে বেটা হাসছে গো। খাতা, হ্যাঁ। তারপর চকলেট, হ্যাঁ। তারপর বিস্কুট। তুমি বিস্কুট খেতে ভালোবাসো না? ঠিক আছে, নাও। কেক, হ্যাঁ। চকলেট, হ্যাঁ। চকলেট, হ্যাঁ। এটা কুরকুরে, হ্যাঁ, চিপস, হ্যাঁ।
এটা রাবার, রুল, ছোলা, হ্যাঁ। আর এটা রং, হ্যাঁ। আর বিস্কুট, হ্যাঁ। আর খাতা, আর মায়ের জন্য শাড়ি। এবার তাহলে স্কুলে যেতে হবে, পড়াশুনো শিখতে হবে। আর একটা কি? হ্যাঁ, রুল। হ্যাঁ, তাহলে আজ মাছের ঝোল ভাত তোমাদের বাড়িতে খেয়ে যাবো। এই দেখো, তোমাদেরকে বলি, অনেকে জানো অনেকে জানো না, তারামণি হচ্ছে তোমার একজন অনাথ বাচ্চা। এই যে এই মা মানুষ করছে। দুদিন, হ্যাঁ, দুদিন যখন এই বাচ্চাটার বয়স, হসপিটাল থেকে কুড়িয়ে নিয়ে এসে ওই আর কি লালন পালন করে বড় করছে। এনারই এমন কপাল যে এনার যে বর, ইনিও বেঁচে নেই, আজ মারা গেছে। যাই হোক, চলো। এই যে এখানে দেখো দিদি ভাই নাম লিখে দিয়েছে গো, তারামণি, দেখেছ? হ্যাঁ, তারামণি তোমার নাম তো এটা? হ্যাঁ, খুশি? কতটা খুশি এটা? অনেকটা। এই দেখো দিদিভাই এটাও পাঠিয়েছে তারামণির জন্য। এ নাও, প্যাকেট আবার ভরে রাখবে, হ্যাঁ। আর এই ঠান্ডার দিন আসছে, এটা পরবে, টুপিও আছে, তাহলে তোমার ঠান্ডা লাগবে না। খুব সুন্দর, জানলে? হ্যাঁ। চলো, তারামণির জন্য আমি একটা বাক্স, আমি না, আমার দিদিভাই কিনে দিয়েছে, তাই তারামণি এইগুলো সব বাক্সর মধ্যে রাখবে বলছে। দেখি, এ গো, কত জামা কাপড় হয়ে গেছে তোমাদের। চলো, ভালো থেকো, আসি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো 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 গো, হ্যাঁ আসবো আসবো আসবো। চলো, আবার আমাকে যেতে হবে। আসি। চলো, এরপর চলে এসেছি টোটন ভাইয়ের বাড়ি। এই যে কি করছো?
এই তো এখানে বিছানা দিয়ে বল ও কিছু করতে পারা বাড়ি পড়ে গেল।
পড়ে গিয়েছিল?
খাট থেকে পড়ে গিয়েছে।
টোটন, কেমন রয়েছ?
কেমন রয়েছো? বসো বসো, ওখানে বসো, ছাওয়াতে বসো, ছাওয়াতে বসো। এই যে টোটন, এখানকার ডাক্তারবাবু জবাব দিয়েছে, ইমিডিয়েটলি ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে। তার দরুন টোটনের দরকার 1.5 থেকে 2 লাখ টাকা, যেটা কোথায় পাবে এই বাড়িতে, কে দেবে? এনে বাবু, এটা খোলো তো বাবু, খোলো খোলো এটা, হ্যাঁ খোলো এটা, প্যাকেটটা খোলো, হ্যাঁ। এটা তোমার জন্য পিসি পাঠিয়েছে, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ পড়াশুনো করবে, বাবার জন্য মন খারাপ করো না, চিন্তা করো না, জানলে ঠাকুর সব ঠিক করে দেবে, ভালো করে দেবে। বাবু এটা পিসিমণি দিয়েছে, হ্যাঁ একটু হাই করে দাও পিসিমণিকে, একটু হাই করে দাও, হ্যাঁ। আর এই যে এই গেঞ্জিটা একটু পরো, জানলে দিদি ভাই তাহলে ভালো লাগবে। মা এ না, এই শাড়িটা তুমি নিও, হ্যাঁ এটা তুমি নিও, আর এটা ওর মাকে দিও। টোটনের মা আছে, বেচারা সেই ভোরবেলায় যায়, আবার বাড়ি ফেরে রাত্রেবেলায়। ওই নার্সিংহোমে আয়ার কাজ করে, ওই 4000 না 5000 টাকা মাইনে, 4000 টাকা। এই বাড়িতে এখন যদি 1 বিঘে জমিও থাকতো হয়তো বিক্রি করে দিয়ে ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর যেতে পারতো, সেটাও নেই। এই দেখো দিদিভাই পাঠিয়েছে, এখানে আছে 2500 টাকা, এই নাও। হ্যাঁ, আর দিদিভাই আমাকে বলেছিল যে ভাই তোমরা একটু মাংস কিনে খেও, বান্টিকে দিও। আজকে দিদিভাই আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করবেন। আপনি যে আমাকে 5000 টাকা 500 টাকা দিয়েছিলেন, এই 500 টাকা আমি এই বাচ্চাটার হাতে দিলাম। ওর বাবাটা বেঁচে ফিরে আসুক এটাই চাই, আর কিছু চাই না। তা দিদিভাই আমাকে ক্ষমা করবেন, এর থেকে ভালো কাজ আর হয় না।
নমস্কার, আমার নাম চন্দ্রিকা দাস। আমার বাবার ক্যান্সার হয়েছে। আমার বাবাকে ভালো করতে গেলে অনেক টাকার প্রয়োজন। তোমরা আমাকে 5 টাকা 10 টাকা পারেন তা ভিক্ষা দাও। 5 টাকা 10 টাকা দাও, ভিক্ষা দাও।
তা চলো এবার বাড়ি ফিরতে হবে। এই যে এখানে সব লিখে দিলাম, কোন দিদি ভাই কোত্থেকে কত টাকা পাঠাচ্ছে, এটা এখানে লোড করে রাখছি। আজকেই যেমন আমার এক দিদি ভাই মেদিনীপুর থেকে 1000 টাকা পাঠিয়েছে, তারপরে এই দিদি ভাই এই যে এইগুলো পাঠালো, তারপরে 2500 টাকা টোটনের হাতে দিল, যেটা তোমরা দেখতে পেলে। তা যাই হোক, এগুলো দরকার, এগুলো প্রয়োজন। এ নাও বাবু, এটা যত্ন করে রেখে দেবে, ঠিক আছে?
সব নিয়ে মোট আমার কাছে পয়সা রয়েছে ৭,৩০০ টাকা। আর আগেও এখানে এই বাড়িতে টাকা দেওয়া হয়েছে, কিন্তু ওই আর কি ট্রিটমেন্টের জন্য, কিন্তু এনারা ভেঙে ফেলেছে। বটেও তো তাই, এই বাড়িতে কি আছে, তাই না? এই বাড়িতে না আছে চাল, না আছে ডাল, ওই আর কি আজ অসহায়। তাই চিকিৎসা করবে না ওই আর কি নিজের পেটে খাবে, নিজের পেট চালাবে, তাই পয়সাটা ভেঙে ফেলেছে। তাই সবাই মিলে আর কি এখানে সমস্ত যেসব মানুষ আছে তাদের সঙ্গে কথাবার্তা বলে আমার অ্যাকাউন্টটাই লাস্টে এখানে দিই, কারণ আর কোনো রাস্তা নেই। যেটুকু যাই হবে ওনাদের হাতে তুলে দেবো। বেশ, আসি, আর চিন্তা করো না, জানলে ভালো হয়ে যাবে। হ্যাঁ চলো মা, আসি গো, আবার আসবো, জানলে। ভালো থেকো, কান্নাকাটি করিস না বাবা। চলো তা চলো, বাড়ি এলাম। এরপর আপনজনের এই যে গাড়ি নিয়ে বেরোতে হবে। একটা কঙ্কালীতলা ভাড়া আছে, ওখানে নিয়ে যাব। ওখানে গেলে কিছু টাকা আমাকে দেবে। যাই হোক, এখানে যে জিনিসগুলো আছে তোমার, এগুলো ওই আমার বাবার, আমার বান্টির, বান্টির মায়ের সমস্ত জিনিস এখানে রয়েছে। দিদিভাই এগুলো দিতে বলেছে বাড়িতে। যাই হোক চলো, আর সবাইকে বলবো ওই যে ওই টোটন ভাইয়ের পাশে থেকো, ওই বাচ্চাগুলোর পাশে থেকো। দিও না 5 টাকা 10 টাকা একটু ভিক্ষা, যদি ওই ছেলেটা বেঁচে ফিরে আসে। আর যেদিনকে পয়সা উঠে যাবে সেদিনকেই আমি দায়িত্ব নিয়ে ওকে ব্যাঙ্গালোর আমি নিজেই নিয়ে যাব। তা চলো, আপনজনের সঙ্গে থেকো, পাশে থেকো। আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওই বাচ্চাগুলোর পাশে তোমরা প্লিজ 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 থেকো। রাখি, টাটা, বাই। যেমনটা বলেছিলাম, কঙ্কালীতলা এসছি ভাড়া নিয়ে, ভাড়াটা নিয়ে এসছি, কিছু পয়সা দেবে। আর কোপাই নদীর ধারে এই যে শ্মশানের চিতা যাও যাও উপরে জ্বলছে, আর এই যে কোপাই নদীর পাশে বসে আছি। আর এখানে কিছুক্ষণের মধ্যে গঙ্গা আরতি শুরু হবে। যাই হোক, আবারও বলবো, টোটন ভাইয়ের পাশে এসো, আমরা সবাই একসাথে দাঁড়াই, একসাথে লড়াই করি, যাতে মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। চলো।
5 টাকা 10 টাকা ভিক্ষা দাও।